তিথি ছিল বেসরকারি একটি বিশ্ববিদ্যালয়ের ফাইনাল ইয়ারের ছাত্রী। তার চোখে স্বপ্ন ছিল একদিন দেশসেরা ফ্যাশন ডিজাইনার হওয়ার। বিশ্ববিদ্যালয়ে পরিচয় হয় রায়হানের সাথে। স্মার্ট, আত্মবিশ্বাসী, ইংরেজিতে অনর্গল কথা বলা এক যুবক। রায়হান ছিল তিথির এক ক্লাস উপরে, বিজনেস অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশনে পড়াশোনা করত। প্রথম পরিচয়টা হয় কফি শপে। টেবিল গুলিয়ে গিয়ে বসে পড়েছিল তিথির জায়গায় রায়হানের জায়গায়। সেইখান থেকে ধীরে ধীরে শুরু হয় কথাবার্তা, চোখে চোখ পড়া, মৃদু হাসি, তারপর প্রেম। তিথি জানত না এই ভালোবাসার পিছনে রায়হানের ভালোবাসার চেয়ে বেশি ছিল তার অহংকার আর খেলার প্রবণতা। তিথি রায়হানের জন্য সব কিছু করতে প্রস্তুত ছিল। রাত জেগে প্রেজেন্টেশন বানানো, প্রজেক্টে সাহায্য, রায়হানের পরিবারকে উপহার পাঠানো, সব কিছুই করত সে একরকম প্রেমের নেশায় বুঁদ হয়ে। তারা 5 বছর একসাথে ছিল, কিন্তু একটা সময় এসে রায়হান বদলে যেতে শুরু করে। ফোন রিসিভ করে না, মেসেজের রিপ্লাই দেয় ঘণ্টাখানেক পরে। তিথির ডিজাইন ক্যারিয়ার নিয়ে হেয় করে কথা বলে, এইসব শাড়ি পাঞ্জাবি ডিজাইন দিয়ে কি হবে? তিথির মন বিষিয়ে উঠেছিল, কিন্তু ভালোবাসা তাকে ছাড়ছিল না। একদিন গভীর রাতে রায়হান তিথিকে বলে, তিথি, আমাদের ব্রেক নিতে হবে। তুমি ভালো, কিন্তু আমি আর ভালোবাসি না। আমি এখন অন্য কাউকে ভালোবাসি, আমার বিয়ে ঠিক হয়েছে। তিথির বুকের ভেতরটা যেন কেউ পাথর দিয়ে চাপা দিয়ে দিল। তুমি এত বছর শুধু সময় নষ্ট করেছ? না, আমি তো কখনো তোমায় বিয়ের কথা বলিনি, বলে রায়হান। তিথি সেদিন কান্না করেনি, বরং একেবারে নীরব হয়ে গিয়েছিল। তিথি 3 মাসের জন্য সব কিছু বন্ধ করে দিয়েছিল, ফেসবুক, ফোন, মানুষ। কিন্তু সে জানতো সে আর ভাঙবে না। সে তৈরি করবে নিজেকে এমনভাবে যে একদিন রায়হান তাকিয়ে থাকবে, চোখের সামনে দাঁড়িয়ে থাকবে এক অন্য তিথি। সে নিজের ছোট্ট অনলাইন বিজনেস তিথির টাচ শুরু করে। প্রথমে ছিল হাতে বানানো শাড়ির ডিজাইন, তারপর ধীরে ধীরে ফিউশন পোশাক, ব্লাউজ ডিজাইন এবং পরবর্তীতে আন্তর্জাতিক শিপমেন্ট। এক বছর সে হয়ে উঠল ইনস্টাগ্রামে ভাইরাল নাম, টেলিভিশনে ইন্টারভিউ, পত্রিকায় ফিচার, বড় বড় ডিজাইনারদের সাথে পার্টনারশিপ। রায়হান তখন কর্পোরেট চাকরিতে ক্লান্ত, অফিস পলিটিক্সে হোঁচট খাওয়া এক সাধারণ মানুষ। তার প্রেম, নতুন বউ তাকে আউটডেটেড বলে ব্যঙ্গ করে। একদিন এক কর্পোরেট গালায় তিথির টাচ স্পন্সর হিসেবে অংশ নেয়। সে অনুষ্ঠানে রায়হান ও তার স্ত্রীও উপস্থিত ছিল। তিথি স্টেজে উঠে বক্তৃতা দিল, প্রেম যদি ডানা না দেয় তবে সে শুধুই শিকল। আমি সেই শিকল ছিঁড়েছি। যিনি আমাকে ভেঙে দিয়েছিলেন তাকেই আজ বলছি ধন্যবাদ, তোমার জন্যই আমি নিজেকে চিনতে পেরেছি। রায়হানের চোখে জল। তার স্ত্রী পাশে বলে ওঠে, এই সেই মেয়েটা না যাকে তুমি 5 বছর সময় দিয়েছিলে?
রায়হান চুপ। তিথি তাকিয়ে হেসে শুধু বলল, ভালো থেকো। সেদিন রায়হান বুঝেছিল, প্রতিশোধ মানে শুধু ধ্বংস নয়, প্রতিশোধ মানে নিজের পরিচয়ে দাঁড়িয়ে তাকেই দেখানো যে তুমি তাকে ছাড়া অনেক কিছু, অনেক উঁচুতে উঠেছ। এই গল্পটি শুধুই তিথির নয়, এটি প্রতিটি নারীর, যারা ভালোবেসে ঠকেছ, যারা হেঁটেছ একলা পথে, আর শেষে দাঁড়িয়েছ মাথা উঁচু করে। ধন্যবাদ।